হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি আপনাদের ছাদের বাগানে। বন্ধুরা, আপনাদের আম গাছের গ্রোথ কি বন্ধ হয়ে গেছে? তার কারণ রুট রট নয় তো? আর এই রুট রট থেকে গাছকে বাঁচানোর একমাত্র উপায় হলো রিপটিং। তবে এই রিপটিং করতে হবে সঠিক পদ্ধতিতে। আর রিপটিংয়ের জন্য মাটি কিভাবে প্রস্তুত করবেন, কি কি দেবেন, আর তার থেকেও বড় কি কি দেবেন না, কারণ আম গাছের মাটি সব থেকে আলাদা রকমের। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো আম গাছের মাটি তৈরি এবং গাছগুলির রিপটিং করা। আমাদের সঙ্গে থাকুন, আমাদের ভিডিও দেখতে থাকুন। আমার এই আম গাছগুলিকে দেখুন, গ্রোথ একেবারেই বন্ধ হয়ে গেছিল, আর এক মাস পর সেই আম গাছগুলিতেই দেখুন কিভাবে কচি পাতা ছেড়ে গাছগুলি গ্রোথ নিতে শুরু করেছে। এটা কিভাবে সম্ভব হলো সেটি জানার জন্য চলুন একটি গাছকে টব থেকে তুলে দেখা যাক। আমি এই গাছটিকে সকাল থেকে জল না দিয়ে রেখেছি যাতে গাছটি খুব সহজেই টব থেকে বেরিয়ে আসে। আস্তে আস্তে টবটিকে ঠোকা মারুন এবং আস্তে আস্তে গাছটিতে টান দিন। খুব জোরে একেবারে টান দেবেন না, কারণ গাছটির রুট বলকে কিন্তু একেবারেই ডিস্টার্ব করা যাবে না। দেখুন গাছটি কি সুন্দর টব থেকে খুব সহজেই বেরিয়ে এলো এবং এর রুট বলও একটুও ডিস্টার্ব হয়নি। এইবার দেখুন বন্ধুরা, গাছটিতে কি পরিমাণে শিকড়ের বৃদ্ধি হয়েছে এবং শিকড়গুলি চারপাশে ছড়াতে না পেরে আষ্টে পিষ্টে জড়িয়ে গেছে। এই ঘটনাটিকেই আমরা রুট রট বলে থাকি। এটি হলে গাছ প্রয়োজনীয় পুষ্টিমৌল মাটি থেকে সংগ্রহ করতে পারে না, ফলে তার বৃদ্ধিও হয় না। এবার চলুন গাছটি রিপটিং করা যাক। গাছটি শিকড়ের তলা থেকে পুরনো পাত্রের বেডে দেওয়া খোলাংকুচি ও বালি বের করে নিন। এবার এটিকে একটি চোদ্দ ইঞ্চির টবে প্রতিস্থাপন করব। টবের ড্রেনেজ হোলটিকে ধারালো কিছু দিয়ে এইভাবে বড় করে নিন, না হলে ড্রেনেজে প্রবলেম হবে। এবার ড্রেনেজ হোলগুলিতে একটি করে খোলাংকুচি দিয়ে দিন। তার উপর ড্রেনেজ সিস্টেম ঠিক রাখতে কিছু পাথর ছড়িয়ে দিন। তার উপরে ছড়িয়ে দিন কিছুটা বালি। এইভাবে বেড প্রস্তুত করলে গাছের গোড়ায় জল জমার ভয় আর থাকবে না। আবার গাছে দেওয়া সার মাটি যাতে ধুয়ে বেরিয়ে না যায় তাতেও এই বেডটি প্রোটেক্ট করবে। চলুন এবার এর মাটি প্রস্তুত করে নিই।
প্রথমে মাটিটাকে ভালোভাবে রোদে বিছিয়ে দিন, কারণ মাটিতে ভাইরাস, ফাঙ্গাস ও কীটপতঙ্গ মুক্ত করার সবথেকে ভালো প্রাকৃতিক সোর্স হলো সূর্যের আলো। একদিন বা দুদিন ভালোভাবে মাটিগুলিকে রোদে শুকিয়ে নিন। আমি এখানে দুটি গাছে রিপটিং করার জন্য মাটি প্রস্তুত করছি। তিন ভাগ মাটির সঙ্গে দিয়ে দিন এক ভাগ ভার্মি কম্পোস্ট, যা গাছে এনপিকের ব্যালেন্স বজায় রাখবে। এরপর মাটিতে ফসফরাস, সালফার ও ক্যালসিয়ামের যোগান দিতে চার চা চামচ সিঙ্গেল সুপার ফসফেট মাটিতে মিশিয়ে দিন। এরপর পটাশিয়ামের চাহিদা পূরণ করতে মিশিয়ে দিন চার চা চামচ সালফেট অফ পটাশ। অনুখাদকের যোগান দিতে মাটিতে মেশান চার চা চামচ সিউইড এক্সট্র্যাক্ট। মাটিকে ফাঙ্গাস মুক্ত করতে জৈব ফাঙ্গিসাইড হিসাবে ট্রাইকোডার্মা ভিরিডি তিন চা চামচ মাটিতে মেশান। এছাড়া কীটপতঙ্গের হাত থেকে মাটিকে রক্ষা করতে মাটিতে প্রয়োগ করুন দুই চা চামচ ফুরাডন থ্রি জি। এছাড়া মাটিতে বিভিন্ন ধরনের অ্যামাইনো অ্যাসিডের যোগান দিতে তিন চা চামচ পরিমাণ হিউমিক অ্যাসিড মাটিতে মেশান। এবার মাটিটিকে ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নিন। দেখবেন প্রতিটি উপাদান যেন ভালোভাবে মাটিতে মিশে যায়। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখুন, কারণ রিপোর্টিং সঠিক পদ্ধতিতে না হলে গাছের সঠিক বৃদ্ধিও হবে না। এরপর হালকা করে জল স্প্রে করুন এবং আবার ভালোভাবে মিশিয়ে নিন। বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে একটি লাইক করে দিন, আর আপনি যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবার এই মাটি অল্প করে টবের বেডে দিয়ে দিন। খুব বেশি পরিমাণে দেবেন না, কারণ টবের উপরে বেশ কিছুটা জায়গা পরবর্তীকালে সার দেওয়ার জন্য খালি রাখতে হবে। এবার গাছগুলিকে বেডে বসিয়ে দিন। লক্ষ্য রাখবেন গাছগুলি যেন টবের ঠিক মাঝখানটায় করে বসে এবং গাছের গোড়াগুলি যেন কোনো দিকে হেলে না যায়। এবার টবের চারপাশ বরাবর মাটি ভর্তি করতে থাকুন। দেখবেন চারিদিকে যেন সমানভাবে মাটি দেওয়া হয়। টবে এরকম কিছুটা জায়গা খালি রাখবেন, যাতে পরবর্তীকালে সার মাটি দিতে পারেন। এবার মাটিগুলিকে হাত দিয়ে চেপে চেপে দিন, মাটিতে যেন কোনো প্রকার ফাঁক ফোকর না থাকে।
এবার গাছগুলিকে জল দিতে হবে, তবে শুধু জল দিলে হবে না। এই যে গাছগুলিকে এতক্ষণ ধরে স্ট্রেস দিলেন, সেটি থেকে তাকে মুক্ত করার সবচেয়ে ভালো উপাদান হলো এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। তিন লিটার জলে তিন চামচ এপসাম সল্ট মিশিয়ে নিন। এবার সেই জল গাছের গোড়ায় আলতোভাবে দিয়ে দিন এবং লক্ষ্য রাখবেন কোনোভাবে মাটি যেন সরে না যায়। বন্ধুরা, পনেরো দিন পরের চিত্রটি দেখুন, গাছগুলি কেমন কচি পাতা ছেড়েছে এবং গ্রোথ নিতে শুরু করেছে। ছাদের বাগান সম্পর্কিত এরকম বেশ কিছু ইনফরমেটিভ টিপস পেতে আমাদের ভিডিও দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। গুড বাই বন্ধুরা।